Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ওভেন রোজ এমব্রয়ডারি সেলাই। তো ওভেন রোজ সেলাইয়ের জন্য প্রথমে আমি একটি বৃত্ত এঁকে নিয়েছি। তো বৃত্তের মাঝখানে পাঁচটি দাগ কেটে নিয়েছি। এবার দাগগুলোকে সেলাই করে নেব। দাগগুলো সেলাই করা হয়ে গেলে মাঝখান থেকে সুইটাকে উঠিয়ে নেব। বৃত্তের মাঝখান থেকে সুইটাকে উঠিয়ে নিলাম। এবার একটি করে দাগ গ্যাপ রেখে আরেকটা দাগের নিচ দিয়ে সুইটাকে বের করে নিয়ে আসব। আবারও একটা দাগ গ্যাপ দিয়ে আরেকটা দাগের নিচ দিয়ে সুইটাকে বের করে নিয়ে আসলাম। ঠিক এইভাবেই করতে থাকবো। দেখতে পাচ্ছেন, একটা দাগ গ্যাপ রেখে আরেকটা দাগের নিচ দিয়ে সুইটাকে বের করে নিয়ে আসলাম। এভাবে করতে করতেই সম্পূর্ণ ফুলটি তৈরি হয়ে যাবে।
ফুলটি সেলাই করা প্রায় শেষের দিকে। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।